করছি। 5ই আগস্টের এই ফ্যাসিবাদ হাসিনা পতনের যারা কারিগর ছিলেন, যারা এই 5ই আগস্টে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই হাসিনা সরকারকে পতনে বাধ্য করেছেন, সেই সব শহীদদের আমি মহান আল্লাহ পাকের কাছে সেই সব আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন 5 তারিখের মধ্যে তাদের সুস্থতা কামনা করছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, নান্দাইল উপজেলা ছাত্রদলের 9 নং আচারগাঁও ইউনিয়ন ছাত্রদলকে শক্তিশালী করার জন্য আমার নেতা জননেতা নাসের খান চৌধুরী আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। উনি একটা কথাই বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করতে হলে তার অঙ্গ সহযোগী সংগঠনকে শক্তিশালী করতে হবে। তার এই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সহযোগী সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভ্যানগার্ড হিসেবে পরিচিত, তাই আমার নেতা অনুধাবন করেছেন নান্দাইল উপজেলার 13টি ইউনিয়ন, একটি পৌরসভাকে ছাত্রদলের শক্তিশালী করার জন্যই আমাদেরকে প্রত্যেক ইউনিয়নে কর্মী সমাবেশ করার জন্যই নির্দেশ দিয়েছেন। তার ফলশ্রুতিতে আজকে 9 নং আচারগাঁও ইউনিয়নে আপনাদের সামনে এসেছি। ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। এই 5 তারিখের আগে আজকে যেভাবে এই সুন্দর পরিবেশে আপনারা মন দিয়ে আমাদের কথা শুনতে পারছেন, আপনারা বসে আপনাদের মনের অভিব্যক্তি আমাদেরকে বলতে পারছেন, এই 5 তারিখের আগে 17 বছরের ভিতরে কি করতে পেরেছিলেন? কেন করতে পারেন নাই? করতে পারেন নাই একটি কারণেই, এই খুনি হাসিনা সরকার বাংলাদেশের মানুষের বাক রুদ্ধ করে রেখেছিলেন, তাদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছিলেন, তাদেরকে স্বাস্থ্য খাত থেকে বঞ্চিত করেছেন, অর্থনৈতিক খাত থেকে বঞ্চিত করেছেন, সর্বশেষ শিক্ষা খাত থেকে বঞ্চিত করেছেন। ভাই ও বন্ধুগণ, আজকে আমরা এই 5ই আগস্টের পরে যে নতুন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে ধরে রাখতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মতো একটি সংগঠনের শক্তিশালী ভূমিকা রাখতে হবে ভাই ও বন্ধুগণ। আর এই শক্তিশালী ভূমিকা রাখতে হলে আমাদেরকে প্রত্যেকটি থানায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে শক্তিশালী ছাত্রদল সংগঠন গঠন করতে হবে। আর এই গঠনের প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ছাত্রদলকে শক্তিশালী করব। আর ছাত্রদলকে শক্তিশালী করার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শক্তিশালী হবে। আর আমাদের নান্দাইল উপজেলা বিএনপি শক্তিশালী হলে আমাদের নেতা জননেতা নাসের খান চৌধুরীর হাত শক্তিশালী হবে। আর নাসের খান চৌধুরীর হাত শক্তিশালী হলে আমাদের নান্দাইল থেকেই জননেতা নাসের খান চৌধুরীকে এমপি বানিয়ে একটি একটি করে সারা বাংলাদেশের 300টি আসনে আমরা জয়যুক্ত হয়ে আমরা বিএনপির মাধ্যমে এই দেশের রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আমাদের প্রতিশ্রুতিবদ্ধ ভাবে কাজ করতে হবে। ভাই ও বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই, আমাদের নান্দাইলে অনেকগুলা গ্রুপ আছে, কে কি করতেছে আপনারা সকলেই অবগত। আচারগাঁও ইউনিয়ন ছাত্রদল কিভাবে শক্তিশালী হবে, আপনারা আচারগাঁও ইউনিয়ন ছাত্রদলের যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে যারা প্রকৃত বিএনপি ভাবী লোক, তাদের কাছ থেকে ছাত্রদলের কর্মী সংগ্রহ করবেন। আর আরেকটি কথা বলি, আমাদের দলে কিন্তু আওয়ামী লীগ অনুপ্রবেশ করা শুরু করেছে। আপনারা, আমরা প্রত্যেক ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা যদি সজাগ থাকি, তারা আমাদের মাঝে অনুপ্রবেশ করতে পারবে না। কারণ তারা অনুপ্রবেশ করে নানা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, নানা দুর্নীতি দুর্নাম করবে, যার জন্য দলের ক্ষতি হবে। তাই আপনাদেরকে একটি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে ছাত্র সংগ্রহ করবেন কিভাবে? প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের উপজেলা বিএনপির যে কমিটি দেওয়া আছে, ইউনিয়ন যে কমিটি দেওয়া আছে, ইউনিয়নের মাধ্যমে ওয়ার্ডের বিএনপির কমিটি দেওয়া আছে, আপনারা ওয়ার্ড বিএনপির লোকজনের সাথে যোগাযোগ করবেন। আমাদের যুব দলের ভাইয়েরা আছে, ওয়ার্ড যুব দলের ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং সেইভাবে ছাত্র দলের কর্মী সংগ্রহ করবেন। আর এই কর্মী সংগ্রহের মাধ্যমে আমরা আগামীতে আমাদের বিএনপিকে সরকারে নিতে চাই এবং দেশের ভালোবাসা অর্জন করতে চাই, দেশের উন্নয়ন করতে চাই। ভাই ও বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই, জাহাঙ্গীরপুর ইউনিয়নের যে ছাত্র দলের ওয়ার্ড কমিটি দিয়েছে, সেই বিষয়ে আমি দুটো কথা বলতে চাই। আমরা যখন ছাত্র দলকে সুসংগঠিত করার জন্য প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে দৌড়ঝাঁপ শুরু করেছি, তাদের মাথা নষ্ট হয়ে গেছে। তারা দেখেছে যে প্রত্যেক ইউনিয়নে তাদের ছাত্রদলকে সংগঠিত করার মতো ক্ষমতা নেই। তাই তারা একটি কৌশল অবলম্বন করেছে। সেই কৌশলটি হলো ওয়ার্ডে ওয়ার্ডে তারা কাগজে কলমে একটি পকেট কমিটি প্রকাশ করেছে। এবং জাহাঙ্গীরপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি, ওই 6 নম্বরের যে সভাপতি বানিয়েছে, সে ছিল জাহাঙ্গীরপুর ইউনিয়ন ছাত্রলীগের 6 নম্বর না 4 নম্বর সভাপতি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, যে আওয়ামী লীগ ছাত্রলীগ অনুপ্রবেশ করছে। আপনাদের কাছে আমাদের আসার একটি কারণ, আপনারা যারা এই 17 বছর এই আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের জাতাকলে নিষ্পেষিত হয়েছেন, অন্যায় না করেও মামলা খেয়েছেন, অন্যায় না করেও ঘরে থাকতে পারেন নাই, মুখ বন্ধ করে বসে থাকতে পারেন নাই, তাদের থেকে সবাই সজাগ থাকবেন। আর আমি আরেকটা জিনিস আমার কানে এসেছে, আজকের এই প্রোগ্রাম নিয়ে আমাদের অনেক ছাত্রদলের ছেলেদেরকে অনেকে অনেক ধরনের কথা বলছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 5ই আগস্টের বাংলাদেশ আর 5ই পরের বাংলাদেশ কিন্তু এক না। আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নান্দাইল উপজেলা শাখা ঘরে বসে থাকবে না। যদি কোনো ইউনিয়নের কোনো ছেলের উপর কোনো সমস্যা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নান্দাইল উপজেলা শাখা দাঁত ভাঙা জবাব দেবে। আমি 9 নং আচারগাঁও ইউনিয়ন ছাত্রদের সহ 9টি ওয়ার্ডের ছাত্রদের নেতৃবৃন্দদেরকে একটি কথা বলতে চাই, আপনারা নির্দ্বিধায় কাজ করেন, কাজ করতে যেখানে সমস্যা হবে আমি শাহজাহান ভূঁইয়া মানিক আপনাদের পাশে আছি এবং 9 নং আচারগাঁও ইউনিয়ন বিএনপি আপনাদের সাথে রয়েছে, 9 নং আচারগাঁও ইউনিয়ন যুবদল আপনাদের সাথে রয়েছে এবং নান্দাইল উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন আপনাদের পাশে আছে। পাশে।